সুধী দর্শক মণ্ডলী, আমরা আজকে ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ডাকসু নির্বাচন চলছে এবং এই নির্বাচনকে ঘিরেই আমরা দেখতে পাচ্ছি কার্জন হলের আশপাশ দিয়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে শুধু ছাত্রছাত্রীদের আজকে তাদের চলাফেরা, তারা কেউ ভোট দিচ্ছে, কেউ ভোট দিতে যাচ্ছে এবং অনেকে ভোট দিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন খুব তৎপর এবং ভোট দিয়ে যারা এসেছেন, আমি তেমনই একজন ব্যক্তির সাথে কথা বলছি। আপনার নাম কি, আপনার পরিচয়টা কি, আপনি ভোট দিয়েছেন কি না, ভোট দিয়ে থাকলে ভিতরের পরিবেশটা কি, কয়টা পর্যন্ত ভোট হবে, আর কখন থেকে শুরু হয়েছে, বলুন আপনার নাম পরিচয়।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তাফিম বিন তাপসি। আমি ঢাকা ইউনিভার্সিটির ফার্মেসি ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের একজন স্টুডেন্ট। আর আমাদের হচ্ছে যে আজকে ডাকসু ইলেকশন অনেক জল্পনা কল্পনা, অনেক পরিশ্রমের পরে আজকে হচ্ছে। তো সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। আমি যতটুকু জানি বিকাল 4টা পর্যন্ত এটা চলার কথা। তো আমি ভোট দিয়ে আসছি মাত্র। তো এতক্ষণ পর্যন্ত ভোট কেন্দ্রের পরিবেশ বেশ উৎসবমুখর মনে হচ্ছে। প্রশাসন বেশ হচ্ছে যে এখানে বেশ স্ট্রিক্ট আছে, বেশ ফ্রেন্ডলি আছে বলা যায়। প্রার্থীরা বেশ ফ্রেন্ডলি আছে, বেশ একটা উৎসবমুখর পরিবেশে আজকে এই ইলেকশনটা হচ্ছে।
আপনি নির্বাচন যদি শান্তিপূর্ণভাবে হোক সে আশা তো অবশ্যই করেন, দেশবাসী সবাই করে। নির্বাচিত হওয়ার পরে আপনার প্রত্যাশা কি, ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে চলা উচিত আপনি মনে করেন এই ডাকসুদের, সেই বিষয়টা যদি একটু আপনি বলতেন।
হ্যাঁ, আমাদের হচ্ছে বিশ্ববিদ্যালয়ের হচ্ছে যে অনেক রাজনৈতিক অ্যাচিভমেন্ট আছে, আর রিসেন্টলি দেখা যাচ্ছে একাডেমিক অ্যাচিভমেন্ট একটু কম হয়ে যাচ্ছে। তো I hope এদিকে একটু ফোকাস দেওয়া হবে। এরপর হচ্ছে যে ক্যাম্পাসের নিরাপত্তার ব্যাপারে যদি বলি, নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তাটা একটু সেই কি বলা চলে। তো হোপ যারা নির্বাচিত হয়ে আসবেন তারা এই বিষয়টা অবশ্যই দেখবেন। আর শিক্ষার্থীর নিরাপত্তা বিষয়টা দেখা হবে। তারপর হচ্ছে যে ক্যান্টিনে যারা থাকে, ক্যান্টিনে যারা খায় তারা অনেক সময় হচ্ছে যে মেল নিউট্রিশনে ভোগে, ক্যান্টিনে খাবারটার ব্যাপারে দেখা হবে বলে আশা করি। ওভারঅল হচ্ছে একটা ভালো ক্যাম্পাসের আশা আমরা করি। পানি।
শুধু দর্শক, আসলে যারা এই ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসেন তাদের চিন্তাভাবনা সবসময় উন্নত, আমাদের ইতিহাস তাই বলে।
এবং এখান থেকে যারা বেরিয়ে আসে তারাই এক একজন দেশ বরেণ্য কিছু হয়। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়। সেই ডাকসু নির্বাচনকে ঘিরে আজকে সকাল থেকে চলছে ভোট গ্রহণ। ঠিক তেমনই একজন ব্যক্তি যে ভোট দিয়ে এসেছেন, তার আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম এবং ডাকসু নির্বাচনের পরে ডাকসু কেমন করে ঢাকা বিশ্ববিদ্যালয় চালাবে তার সেই বর্ণনা সে দিল। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি আজকে ধারাবাহিকভাবে এটা সাধারণত প্রচার করে যাচ্ছি। আসসালামু আলাইকুম।